শহরের নিরাপত্তা ও সুরক্ষা প্রদান এবং নেশামুক্ত শহর গড়ার লক্ষ্যে তিন দফার দাবির ভিত্তিতে বৃহস্পতিবার রাতে KALIYAGANJ থানার ডেপুটেশন প্রদান করল শহর যুব তৃণমূল কংগ্রেস। এদিন শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা ঘোষের নেতৃত্বে প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়া হয় KALIYAGANJ থানার আইসি দেবব্রত মুখার্জিকে। অভিযোগ, ট্রেনে করে বিহার থেকে বহিরাগত KALIYAGANJ-এ এসে নেশা করছে এবং চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে। KALIYAGANJ-এর বিভিন্ন জায়গায় নেশার ঠেক বসছে, ফলে যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে পড়ছে। KALIYAGANJ পুরসভার 17টি ওয়ার্ডে পুলিশের পেট্রোলিং করতে হবে। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, সেই কারণে শহরকে সিসিটিভির নজরে রাখতে হবে, যাতে করে আগামীতে KALIYAGANJ-এর মানুষ শান্তিতে থাকতে পারে।
শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের তিনটে আবেদন ছিল। আমরা লিখিতভাবে অভিযোগ আজ KALIYAGANJ থানার আইসি সাহেবকে আমরা দিলাম। আমাদের যেটা প্রথম অভিযোগ হচ্ছে, দাবি হচ্ছে, আমাদের KALIYAGANJ শহর তৃণমূলে দেখা যাচ্ছে যে KALIYAGANJ শহরের নেশার প্রবণতাটা ম্যাক্সিমাম হারে বেড়ে চলেছে দিনের পর দিন। এতে ছাত্র সমাজ, আমাদের যুব সমাজ আগামী দিনে ধ্বংসের পথে যাচ্ছে। এইটাকে যেভাবেই হোক আমাদেরকে আটকাতেই হবে। আমরা সকলেই জানি আমাদের 5টি স্টেশনের পরে আমাদের পাশের রাজ্য বিহার, সেখান থেকে এই সমস্ত পাশের রাজ্য থেকে এসে নিয়ে এখানে নেশাগ্রস্ত, চুরি, ছাচরামি এই সমস্ত প্রবণতা দিনকে দিন বেড়ে চলেছে এবং KALIYAGANJ-এর আপামর জনসাধারণ এটা নিয়ে বেশ চিন্তিত যে আগামী দিনে নেক্সট জেনারেশন আমাদের কী হবে। এটাকে পুলিশকে আমরা আবেদন জানালাম কড়া হাতে, দল মত নির্বিশেষে কড়া হাতে দমন করার জন্য আমরা আবেদন জানালাম। আমাদের দ্বিতীয়তম দাবি হচ্ছে KALIYAGANJ শহরের যে নিরাপত্তা রয়েছে, যেমন আমরা দেখি যে পেট্রোলিং ভ্যান, আমরা দাবি জানালাম যে পেট্রোলিং ভ্যানের সংখ্যা এবং পুলিশের সংখ্যা 17টি ওয়ার্ডে, KALIYAGANJ-এর শহরে 17টি ওয়ার্ড রয়েছে, 17টি ওয়ার্ডেই পেট্রোলিংয়ের সংখ্যাটা রাত্রে আরও বেশি করে জোরদার করতে হবে এবং KALIYAGANJ শহরবাসীর নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে। আমাদের তৃতীয়তম দাবি হচ্ছে KALIYAGANJ শহরের যে সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলো, যেখানে আমরা সকলেই জানি KALIYAGANJ-এ মর্মান্তিক একটি ঘটনা ঘটেছিল, সেখানে ভাঙচুর করা হয়েছিল প্রচুর সিসিটিভি ক্যামেরা, এবং আমাদের বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব সামনে, এবং সেই দুর্গা উৎসবকে সামনে রেখে যেন আগে কোনোভাবেই চুরি, ছ্যাঁচড়ামো, বাইক চুরি, সাইকেল চুরি যাই হোক, যেন কোনো রকম KALIYAGANJ-এর আপামর জনসাধারণ তথা ব্যবসায়ী ভাইদের, ব্যবসায়িকদের যেন কোনো রকম সমস্যা না হয়, তার জন্য আগাম প্রস্তুতি নেওয়ার জন্য আমরা অনুরোধ করলাম এবং আবেদন রাখলাম। এবং KALIYAGANJ-এর ফুট পেট্রোলিং যাকে বলছে, পুলিশি পেট্রোলিং, সুকান্ত মোড় থেকে নিয়ে বিবেকানন্দ মোড় এবং টোটাল মহেন্দ্রগঞ্জ বাজারে যেন পুলিশি পেট্রোলিং দিনের বেলা সন্ধ্যেবেলার থেকে নিয়ে শুরু হয়, এটার জন্য আমরা আবেদন করলাম, আবেদন রাখলাম আইসি সাহেবের কাছে। আমরা খুব আশা করছি এর সমাধান খুব দ্রুত আমাদের আইসি সাহেব আমাদের এই সমাধানটা করবে।